আর প্রিয় বন্ধুরা দেখুন, একটি ছোট ছেলের হাতে অল্প একটু গুড় দেখছেন, গুড়টি খেতে কেমন?
থামো, বসো, পিস করে দিচ্ছি।
এই একটু আমাকে একটু দাও দেখি একটু, আসলে আমি একটু খেয়ে আসলে দেখবো।
এদিকে এসো, ওই আরবি,
এই যে এই গুড়টি, হ্যাঁ,
থামো, দিচ্ছি দিচ্ছি গুড়।
ওই আরবি, এদিকে এসো।
অস্বাভাবিক সুন্দর, এটা সাংঘাতিক একটি ব্যাপার যে এরকম চুলা থেকে রেডি। ওই ছেলেটা মানে লোভ সামাল দিতে পারছে না অনেকক্ষণ থেকে। দেখুন সবাই আমরা হাসছি, ও দাঁড়িয়ে আছে যে কখন খাবে। আসলে কিন্তু টেস্টি একটি গুড়, বীজ গুড়, চকলেট গুড়, অস্বাভাবিক স্বাদের একটি গুড়। যাদের খাঁটি খেজুরের গুড়ের প্রয়োজন তারা আমাদের জানাবেন। স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে।
সাদমান।
এই যে দেখুন,
হয়েছে হয়েছে।
দেখুন এই যে গুড় তৈরি হবে, আর কিছুক্ষণের মধ্যেই এই খেজুরের গুড় তৈরি হবে, একেবারে রেডি হয়েই গেছে।
খাবে তো আজকে তো পর্যন্ত হবে থান।
তো যাই হোক বন্ধুরা, যাদের রাজশাহীর খাঁটি খেজুরের গুড়ের প্রয়োজন তারা আমাদের জানাবেন। এই খাঁটি খেজুরের গুড়গুলো কোনো ধরনের হাইড্রোস,
গুড় গুড় ঢালি দিতে
হ্যাঁ।
ফিটকেরি বা চিনি বা কোনো কেমিক্যাল ছাড়াই একেবারে সম্পূর্ণ প্রাকৃতিকভাবে তৈরি।
রস মধ্যে ঢালি দিতে না গুড় ওটা নিয়ে পুরো ফিরিছে।
কাঠের জাল দিয়ে এই গুড়গুলো আমরা প্রস্তুত করে থাকি। আর এই গুড়গুলো আপনাদের মাঝে সরবরাহ করব। যাদের খাঁটি খেজুরের গুড়ের প্রয়োজন তারা আমাদের জানাবেন। স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে।
আমি।